বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আসছি। আমি ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ের একজন লেকচারার। আমাদের এখানে যে মেইন ফোকাসটা ছিল সেটা হলো মানুষকে কিছু ভলেন্টারি সাপোর্ট দেওয়া এবং গ্রামের মানুষের অনেক ধরনের সমস্যা থাকে, যারা তারা টাকার কারণে চিকিৎসার জন্য যাইতে পারে না, সেখানে মেডিকেল ক্যাম্পেনে আমরা এখানে কিছু সেন্সার আনছি যেগুলো দিয়ে অ্যাকচুয়ালি আপনি পারবেন যে যেই মেডিকেল সাপোর্টগুলো অনেক বেশি কস্টিং, সেই টেস্টগুলো করাইতে। সো সেই জিনিসগুলো আমরা ফ্রিতে প্রোভাইড করতেছি এখানে। সো এখানে মানুষের হেল্প হবে যে তাদের কোনো যদি জটিল শারীরিক সমস্যা থাকে তাহলে সে সেটাকে রেকগনাইজ করে এখন এই জিনিসটাকে সলভ করতে পারবে।
বিশ্ববিদ্যালয় থেকে এসেছি, আমরা ওখানে প্রভাষক হিসেবে কর্মরত আছি। তো আমাদের দুইটা সোসাইটি এখানে এসেছে, House of Volunteer OST chapter এবং আরেকটা পোর্শন আসছে যেটা হচ্ছে আপনার Occupational Health Safety and Human Factors Engineering Society. তো এই দুইটা পার্সপেক্টিভ আমরা এখানে ফুলফিল করছি। একটা হচ্ছে আপনার House of Volunteer OST chapter, তারা আমাদের এখানে যত ভলেন্টিয়ারি সাপোর্ট আছে সেটা প্রোভাইড করছে এবং সেক্ষেত্রে আমরা কন্ট্রিবিউট করছি আমাদের একটা স্টুডেন্ট সংগঠন নিয়ে। এবং আরেকটা আমাদের গ্লোবাল একটা কমিউনিটি যেটা আমরা তৈরি করতে যাচ্ছি, সেটা হচ্ছে Occupational Safety and Human Factors Engineering Society. তো ওই সোসাইটি থেকে আমরা হচ্ছে ল্যাব সাপোর্ট দিচ্ছি। আমরা কিছু সেন্সর নিয়ে আসছি যেখানে চার ধরনের ডাটা আমরা নিতে পারবো এবং ওই ডাটাগুলো পরবর্তীতে আমরা ডক্টরদেরকে প্রোভাইড করতে পারবো। তো এই ল্যাব সাপোর্টটা আমাদের অর্গানাইজেশন থেকে আমরা দিচ্ছি। সো দুইটা অর্গানাইজেশন আমরা মেইনলি এখানে লিড করছি।
বেশি ছাড়িয়ে যাবে।